ময়মনসিংহের গৌরীপুর উপজেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সারা বাংলাদেশ সহ গৌরীপুরের বীর সন্তান শহীদ নূরে আলম সিদ্দিকী রাকিব, শহীদ বিপ্লব ও শহীদ জুবায়ের আহমেদ সহ সকল বীর শহীদদের স্মরণে গতকাল বিকেলে গৌরীপুর উপজেলার ১০ নং সিধলা ইউনিয়ন বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে বালিয়াজুড়ি বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় বীর শহীদ স্মরণে দোয়া ও আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ
এতক্ষণ ধরে অপেক্ষা করছে।
জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসাইন। ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সদস্য অ্যাডভোকেট আব্দুস সোবহান সুলতান এর সভাপতিত্বে প্রধান বক্তা হিসেবে
এসে করে চেয়ারে আসন গ্রহণ করুন, আমাদের অনেকগুলো চেয়ার।
বক্তব্য রাখেন ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সদস্য হাফেজ আজিজুল হক। এ সময় আরও বক্তব্য রাখেন গৌরীপুর উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও বর্তমান উত্তর জেলা বিএনপির সদস্য হাবিবুল ইসলাম খান শহীদ, সাবেক যুগ্ম আহ্বায়ক ফারুক আহমেদ, গৌরীপুর পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান আনিস, জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি মাহফুজুর রহমান মাহফুজ, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান বাবুল, সাবেক ভিপি এম এ সাত্তার, সাবেক পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহজাহান কবির হীরা, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহিন আলম তারা, সদস্য সচিব জাহাঙ্গীর আলম, সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এম এ বাশার জুলন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আব্দুল কাদির প্রমুখ। News desk, Sarwar Shakil, Jago Bulletin, Mymensingh.